একচল্লিশ সাল এখনো কত বাকি, একাত্তর সাল এখনো কত বাকি, তার আগে টোপলা টুপলি নিয়ে ফেরাউনের বাচ্চারা পালিয়ে গেছে। পালিয়ে গেছে না আছে? এই বলেন, পালিয়ে গেছে না আছে? এখন বলতেছে সীমানার পাশে আছে, চট করে ঢুকে পড়বে। অত সহজ নয়, অত সহজ নয়। খেলা কার হাতে? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি, জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে দুই নম্বর নসিহত হলো কাকে খাওয়াও? মিসকিনকে খাওয়াও, গরিবকে খাওয়াও। আমরা নিয়ত করব মেহমান নিয়ে খানা খাবো। আল্লাহর নবী কখনো মেহমান ছাড়া খানা খেতেন না। আমরাও নিয়ত করবো মেহমানদের নিয়ে খানা খাবো। দুই নম্বর ইতামুত তাআম ওয়া সাল্লুল আরহাম। আল্লাহ রাসূল বললেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি? নবীজি বলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। অসল্লু বিল্লাইলি ওয়ান নাসি আনাম। ও আমার জাতি, ও কুমিল্লার মানুষেরা, আল্লাহ রাসূল বললেন রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়বে, দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মালিকের কাছে কান্দো, তোমার চোখের পানি জমিনে স্পর্শ করার আগে আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করে নেবে। তাহলে কাঁদতে হবে কার কাছে? আরো জোরে বলেন, কাঁদতে হবে কার কাছে? বড় বড় আলেমগুলো কেঁদেছিল কার কাছে? আল্লামা সাঈদীর যখন মৃত্যুর সময় চলে আসলো, দুইজন ডাক্তার ভিতরে ঢুকলো, আল্লামা সাঈদীর জামাটা উঁচু করে একটা ইনজেকশন দিল। আল্লামা সাঈদী তখনও পর্যন্ত অজ্ঞান অবস্থায় ছিলেন। যখন ইনজেকশনটা দেয়, আল্লামা সাঈদী একটু মুখ তুলে তাকালেন, দেখে দুইজন লোক মাথার কাছে দাঁড়িয়ে আছে। আল্লামা সাঈদী কি বলেছিলেন আমরা জানি না, কিন্তু তিনি হয়তো বলেছিলেন, আল্লাহ যারা আমাকে ইনজেকশন দিয়ে মেরে দিচ্ছে তাদের ফয়সালাটা আল্লাহ তুমি করিও।
ও আমার জাতি, বলুন তো আল্লাহর কাছে চোখের পানি কবুল হয়েছে না হয়নি? আরো জোরে বলেন, হয়েছে না হয়নি? কত লোকের মায়ের কোল খালি হলো, কত মায়ের সামনে লাশ নিয়ে আসলো, কত স্ত্রীর সামনে লাশকে কবর দেওয়া হলো। মা রাতের অন্ধকারে কার কাছে কেঁদেছে? সন্তান কার কাছে কেঁদেছে? আমরা কাদের কাছে কেঁদেছি? দুনিয়ায় কারোর কাছে আমাদের ক্রন্দন কবুল হোক আর না হোক, কার কাছে কবুল হয়েছে? সুতরাং কানবেন কার কাছে? তাহলে আজকের থেকে যদি কোনো চাওয়া পাওয়া দরকার হয় কার কাছে বলবেন? আল্লাহ যেন আমাদের কান্নাগুলো কবুল করে নেয়, সকলে বলুন আমিন। নবীজির সাইডে কথা বলা শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম তরবারি নিয়ে আসছে নবীরে কি করার জন্য? মারার জন্য, কতল করার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম সবাই চলে গেল, আব্দুল্লাহ ইবনে সালামও বাড়ি চলে গেলেন, উনি ইহুদি। লিডাররা বলতেছে কি খবর? মারতে গিয়েছিলাম, কিন্তু নবীর চেহারা দেখি আর কাল্লা কাটতে পারলাম না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর নবী আমার ছিলেন, নবীর চেহারা দেখি আর কি হত্যা করতে পারিনি, সাহস পাইনি। নেতারা বলতেছে তুমি না আমাদের গুরু। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে কালকে সকালবেলায় একা একা যাব, শুনেছি হুজুর যেখানে ওয়াজ করতে আসছে সেখানেই থাকবে, কালকে সকালবেলা একা একা যাবে। এখন দুই তিনশো লোক আছে, এখন কিছু বলা যাবে না। কাল সকালবেলা হুজুরের একা একা ধরবো, ধরেই হুজুরের বোম বাস্ট করে ফেলবো। এরকম কিছু লোক আছে না? আছে না? আছে না? আছে না? ভালো করে শোনো। পরের দিন সকালবেলা আব্দুল্লাহ ইবনে সালাম একা একা আসলেন, নবীর হাঁটুর সঙ্গে হাঁটু মিলাই বসলেন। বসার পরে বলতেছে, আপনি বলে শেষ নবীর দাবিদার, আপনি বলে দাবি করতেছেন আপনি শেষ নবী। দেখেন তো কথাটা কত সুন্দর। নবীজি বললেন, ও আল্লাহর বান্দা, আমি শেষ নবীর দাবিদার নয়, আল্লাহ আমাকে শেষ নবী বানাইয়ে পাঠাইয়াছে। আপনি আমি হলে কি বলতাম? হ্যাঁ, আমি তো আমি তো শেষ নবী, আল্লাহ আমার আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই, সমস্ত নবী রসুলদের সর্দার। যে লোকগুলো রাস্তায় বাদাম খাচ্ছে ওই লোকগুলো বলে এখানে এসে বসলি বলে ভালো হয়, কিন্তু কপাল পোড়া, ও কপাল পোড়া উঠে বসে বাদাম খাচ্ছে আর টুকটুক করতে গেছে, কেন এখানে এসে বল।
এ জাতির কপাল আর ভালো হবে না। তবে হ্যাঁ, ভালো হবে যদি কোনোদিন সেনাবাহিনীর এসে আবার যদি দায়িত্ব পালন করে। এরশাদ সাহেবের আমলে একবার আমার জীবনে ভালোই মনে আছে, এরশাদ সাহেবের আমলে উনি, আমি বলি এরশাদ সাহেবের লোক না, তার বলতেছে ওনার সময় সামরিক আইন জারি হয়ে গেছে। তা হুজুরদের বলেছে, হুজুররা মসজিদে একটু ওয়াজ করবেন, মানুষ যেন পর্দা করে। কিন্তু যত ওয়াজ হয় তত বেপর্দা হয়। আমরা যতটা পাই কিন্তু ততটা রাস্তায় ঘুরিয়ে বেড়াচ্ছে, মানে ওটা ওই হ্যাডাম নেতা ওই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর হুজুরের দেখতে কেন গেছি দেয়া। এরশাদ সাহেব হুজুরদের ওয়াজ করতে বলেছে, ওয়াজে কোনো কাজ হয়নি। এরশাদ সাহেব বলতেছে ওয়াজে আর কাজ হবে না, এখন আইন প্রয়োগ করতে হবে। তা কি? তখন চারটি বিভাগ ছিল, চার বিভাগের চার ট্রাফিকের বলল যে আজ কালকে সকাল দশটার থেকে চারটে শহরের মূল জায়গায় দাঁড়াই থাকবা, যেটার দেখবা তল পেট বেরিয়ে রেখেছে সেটা শুধুমাত্র একটু আলকাতরা লাগাই দেবা, কোনো ফতোয়া দেওয়ার দরকার নেই। কি লাগাই দেবা? আলকাতরা লাগাই দেবা। আলকাতরা বোঝেন তো আপনারা? আলকাতরা বোঝেন আপনারা? আলকাতরা বলেন তো নাকি? আলকাতরা লাগাই দেবা। এখন ট্রাফিকের সাইড জায়গায় বসে আছে, যেটা দেখে পেট খালি বুক খালি, দাঁড় করে দিয়ে একটু আলকাতরা লাগাই দেয়, কোনো ফতোয়া টতোয়া কিচ্ছু না, শুধু লাগাইলে কাজ। সাংবাদিকরা ভিডিও করে টেলিভিশনে দেখাইলো, পেপারে আসলো। পরের দিন বুড়ি পর্যন্ত বোরকা পরেছে। কারণ বোরকা না পরলে আজকে কি লাগাবে বলেন তো? ওখানে কি ওয়াজ করা লেগেল? ওখানে কি ফতোয়া দেওয়া লেগেছে? ও বিনা ফতোয়ায় এক আলকাত্তায় কাজ হয়ে গেছে। আজকে তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমার ওয়াজ আর কাজ হবে না, ওকে আলকাতরা লাগাইতে হবে, আলকাতরা লাগাইতে হবে। এখন ও তো আমি লাগাইতে পারবো না, কারণ আমি তো বিদেশি মানুষ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ হয় ওদের কপালে হেদায়েত লাগুক, নতুবা আল্লাহ ওদের ব্যবস্থা ওরা যা পারে করুক, ওদের আমার দরকার নেই, যে কজন আছেন সে কজন থাকেন। আমার ভাইয়েরা, পরের দিন আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির সামনে এসে বলতেছে, আপনি বলে আল্লাহর নবীদার, নবী দাবিদার। আল্লাহ নবী মিসকে আসে বললেন, ও আল্লাহর বান্দা, আমি নবীর দাবিদার নয়, আল্লাহ আমাকে নবুয়ত দিয়েই পাঠিয়েছে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো অহংকার মুক্ত জীবন। আর আমাদের দেশের এক ব্যক্তির বাচ্চা ব্যক্তি প্রায় বলতো, আমারে কেউ নামাতে পারবে না, যতদিন বেঁচে আছি আমার মোকাবেলা করার মতন কেউ বাংলাদেশে নাই, তোমার মতন মোকাবেলা কেউ নাই, শুধু কয়েকজন ছাত্র নাই, আল্লাহর পক্ষ থেকে যথেষ্ট।
আমরাও ধারণা করেছিলাম ওদের গুলির কাছে আমরা টেকবো না, কি তাই মনে করেছিলাম না? আল্লাহ বলল তোমাদের চেষ্টা যখন শেষ, আমার রহমত তখন কি? তাই হয়েছে না, তাই হয়েছে না, তাই হয়েছে না? বেশি অহংকার করুন, আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার কখনো সহ্য। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, কালকে আপনার ওয়াজ শুনেছি, এখন আপনি যদি আল্লাহর নবী হন, আপনার কাছে আমি তিনটে প্রশ্ন করব। এই তিনটে প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে সালামের কথা শুনে নবী মিসকে হাসি দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম ভাই আমার, তিনটে নয় তিরিশটা, তিরিশটা নয় তিনশো, তিনশো নয় তিন হাজার, তিন হাজার নয় তিন লাখ, তিন লাখ নয় তিন কোটি প্রশ্ন তুমি যদি করো, আর আল্লাহ যদি আমার সহায় থাকে, প্রতিটা প্রশ্নের উত্তর আমি দিয়েই যাব। কে যদি সহায় থাকে? আল্লাহ যদি সহায় থাকে। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, তাহলে ভাই আমার প্রশ্ন করে করি, আপনি হৃদয়ের কান দিয়ে খেয়াল করুন, আপনারা খেয়াল করবেন। আল্লাহ নবী বলতেছেন, প্রথম প্রশ্ন বলো। আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, কিয়ামত তো হবে, কিয়ামত তো হবে, আপনারাই বলেন, সব নবীরা বলে, কিন্তু কিয়ামত হওয়ার আগের আলামতটা কি? কোন আলামত দেখলে বোঝা যাবে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে? কিয়ামতের প্রথম আলামত কোনটি? নবী বললেন দুই নম্বর প্রশ্ন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন দুই নম্বর প্রশ্ন, জান্নাতি মানুষেরা সর্বপ্রথম কি খাবে আর জাহান্নামী মানুষেরা সর্বপ্রথম কি খাবে? কোরআন এবং হাদিস দিয়ে বুঝায় দাও। নবী বললেন তিন নম্বর প্রশ্ন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, কোন সন্তান দেখতে হয় মায়ের মতন, কোন সন্তান দেখতে হয় বাবার মতন, হয় কি হয় না? হয়েছে মেয়ে সন্তান কিন্তু মুখের আকৃতি কার মতন? বাবার মতন। হয়েছে ছেলে সন্তান, মুখের আকৃতি কার মতন? মায়ের মতন। কোন সন্তান মার মতন হয়, কোন সন্তান বাবার মতন হয়, কেন হয়? উত্তর দাও, যদি তুমি আল্লাহর নবী হও। আচ্ছা, আল্লাহ নবী কি মেডিকেল সায়েন্স থেকে ডাক্তারি পাশ করেছে? আল্লাহ আল্লাহ নবী কি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইঞ্জিনিয়ার পাশ করেছে? তাহলে আল্লাহ নবী সব প্রশ্ন কি গুরুত্ব দেবে? তারা কি সম্ভব? অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। না হলে তো আল্লাহ নবী হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম উত্তর আমি দেই, তুমি শোনো। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন দেন। আব্দুল্লাহ ইবনে সালামের সামনে নবী তিনটি প্রশ্নের উত্তর দিলেন। এক নম্বর প্রশ্ন হলো কিয়ামতের প্রথম আলামত কোনটি? দুই নম্বর জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি, আর জাহান্নামে যারা যাবে তারা প্রথম খাবে কি? তিন নম্বর প্রশ্ন হলো সন্তান কোনটা দেখতে মায়ের মতন হয়, কোনটা দেখতে বাবার মতন হয় কেন?
এই তিনটি প্রশ্নের উত্তর আল্লাহ নবী দিয়ে দিলেন, আমিও দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি, এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তিনটি প্রশ্নের উত্তর শুনে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কি হয়ে গেল? কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। পাঁচটা জিনিসের জ্ঞান কার হাতে? হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তার ভিতরে কিয়ামত কবে হবে কে জানে? এক নম্বর শেষ। দুই নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কবে কখন কোন মেঘে বৃষ্টি হবে কে জানে? বৃষ্টির খবর কার কাছে আছে? পৃথিবীর কেউ জানে না কোন মেঘে আল্লাহ কখন বৃষ্টি দেবে। দুই নম্বর শেষ। তিন নম্বর, ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, মায়ের পেটের ভিতরে যে সন্তানটা চলে গেছে, এই সন্তানটার মুখ যখন দেখবে, ছেলে হয়ে দেখবে না মেয়ে হয়ে দেখবে, এ খবর দুনিয়ার কেউ রাখে না কে ছাড়া। এবার কিছু লোক বলতে পারে যে হুজুর আল্ট্রাসাউন্ড করলে যে এখন বোঝা যায়, আল্ট্রাসাউন্ড করলে এখন বোঝা যায় না? ভাই, যখন বাচ্চাদের আল্ট্রাসাউন্ড করে একবার ওই ছবিটা একটু দেখবেন, কত সুন্দর আল্লাহ সুরক্ষিত করে রেখেছেন। বেশ মাথা আর লজ্জাস্থান আর মাথাটা আল্লাহ পাক এভাবে ঘুরিয়ে রাখে, এমন কায়দা করে ঘুরিয়ে রাখে, আল্ট্রাসাউন্ডের মেশিন এদিকে ওদিকে নিচে উপরে ডাইনে বামে এদিক সেদিক কাজ করেও লজ্জাস্থান আল্লাহ ওই অন্ধকার ঘরের ভিতরেও দেখায় না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত লাজুক আর আল্লাহ আপনাকে কত লজ্জার ভিতরে রেখেছে। চারিদিক থেকে আল্ট্রাসাউন্ড করে দেখা যায় না। তারপরে ডাক্তাররা পিছন দিক থেকে দেখে, সামনের দিক থেকে দেখে, দেখার পর অনেক সময় একটা ধারণা দেয় যে ছেলে হতে পারে, কিন্তু অনেক সময় খাটে, আবার অনেক সময় বিরাট পাবলিসিটি করেছে আমার এবার ছেলে হবে, দেখা গেল সেই মেয়ে। আবার মন খারাপ মেয়ে হবে, দেখা গেল ছেলে। এটা কার হাতে? এবার আপনারা বলতে পারেন আল্ট্রাসাউন্ড করে দেখতে পারে, কিন্তু আপনি বলতেছেন আল্লাহর জ্ঞান রাখে। হ্যাঁ, ছয় মাস পর্যন্ত কোন পৃথিবীর মানুষ বলতে পারে না আসতেছে ছেলে না মেয়ে, কারণ আল্লাহ ছয় মাসের ভিতরে সব কিছু দিয়ে দেয়। লজ্জাস্থানটা আল্লাহ সবারই শেষে দেয়, যাতে করে আমার বান্দা অন্ধকার ঘরের ভিতরেও বেলজ্জতি না হয়। চার মাস পাঁচ মাস পরে যখন হাত হয়ে যায়, নাক হয়ে যায়, মাথা হয়, পা হয়, পেট হয়, তারপরে আল্লাহ পাক শেষ পর্যন্ত ওই পেশাব করার জায়গাটা কখনো পুল্লিঙ্গ দিয়ে দেয়, কখনো স্ত্রীলিঙ্গ দিয়ে দেয়। এটা দেয় আল্লাহ সবাই শেষের দিকে, যাতে করে মানুষ বেইজ্জতি না হয়। তাহলে চার মাস আগে পাঁচ মাস আগে ছেলে হবে না মেয়ে হবে কে জানতো? জোরে বলেন কে জানতো? তুমি আর আমি পাঁচ মাস আগেও জানতাম না যে আসতেছে ছেলে না মেয়ে। তাহলে ছেলে মেয়ে হবে না ছেলে হবে, এ জ্ঞান কার হাতে আছে? গেল কয় নম্বর? তিন। চার নম্বর, ওমা তাদরি নাফসুম তাকসিবু গাদা, আগামীকাল কি খাবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। শেখ হাসিনা সব জানত, কিন্তু দুপুরবেলার খাবার যে কপালে নেই এটা শেখ হাসিনা জানত না। কি বলেন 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 বলেন, বিরিয়ানি রান্না করা হয়েছে, জনমের খাওয়া খাবে। আল্লাহ বলতে আল্লাহ বললে আজকে দুপুরবেলার খাবার তোর কপালে নাই। খেয়েছে, খেতে বেরিয়েছে, না খেয়েই চলে যেতে হয়েছে। সুতরাং আগামী ওক্তে আপনার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, বিরাট কিছু আছে, কালকে সকালবেলা খাওয়া হবে কিনা কার হাতে? এই জন্য বেশি বাকবাকুম করি না, বেশি অহংকার করেন না। অহংকার আল্লাহ কখনো সহ্য করতে পারে না, সহ্য করে না। আর কোন মাটিতে কার মৃত্যু হবে আল্লাহ ছাড়া কেউ। আল্লামা সাঈদীর জানাজাটা আমরা পড়তে চেয়েছিলাম ঢাকায়, কোথায় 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 বলে, কিন্তু এই সরকার পড়তে দেয়নি। শেষ পর্যন্ত যখন গাড়ি নিয়ে আসতে দেওয়া হবে না, গাড়ির চাকা যখন খুলে দেওয়া হলো, তখন এরা বন্দুকের নল দিয়ে গুলি করে মানুষকে সরাই দিয়ে আর একটা গাড়িতে করে আল্লামা সাঈদীর লাশ নিয়ে আসলো জানাজা ঢাকায় করতে। লক্ষ লক্ষ মানুষ দোয়া করেছে, আল্লাহ এরা এত বড় জালেম, এরা আমাদের জানাজা পর্যন্ত করতে দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা কান্দিস না, মন খারাপ করিস না, ওরা জানাজা দিতে দেয়নি, আর আমি আল্লাহ লিখে দিলাম ওদের কবর বাংলাদেশে হবে না। আমরা ঠিকই জানাজা করে কবর দিলাম, আর তোমরা মরার আগে বিমানে চড়ে ভারতে পালিয়ে গেলে বাংলার জনগণ কবরও দেবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তাহলে খেলা কার হাতে? সেই আল্লাহ এখন আছে না নাই? সকলের কাছে শেষ অনুরোধ, অহংকার করা, অহংকার করা, অহংকার করা। বাজান, তুমি অনেক টাকার মালিক, তোমার বাবা অনেক টাকা পাঠাইছে, তোমার অহংকার করো না। তোমার মতন কত ছেলে রাজপথে গাড়ির তলায় মাথা দিয়ে পড়ে মরে রয়েছে, হয় না হয় না হয় না? এই জন্য নিরহংকার মুক্ত জীবন যাপন করি, আল্লাহ পাক আমাদের কবুল করুক। ইন্নাল্লাহ আলিমুন খবীর। আল্লাহর শেষ বক্তব্য, সকলের খবর দুনিয়ার কেউ না জানলে আমি আল্লাহ জানি।